আসসালামু আলাইকুম। শুভ ভাই পারফিউম ঘরে তৈরি হচ্ছে নিজের পছন্দ মতো ঘ্রাণের পারফিউম। এখানে আপনি আপনার পছন্দ মতো ঘ্রাণ নিয়ে আপনি আপনার পারফিউমটি বানিয়ে নিতে পারবেন। শুভ ভাই পারফিউম ঘরটি হচ্ছে রাজশাহী সাহেব বাজার বড় মসজিদের সামনে যেই মার্কেটটি হয়েছে তার ভেতরে। আপনি আপনার যে কোনো ফ্লেভার নিয়ে যাবেন এই শুভ ভাইয়ের কাছে, তিনি চেষ্টা করবেন আপনার ফ্লেভার অনুযায়ী পারফিউম তৈরি করে দিতে। আজ গিয়েছিলাম দেখতে এবং দেখলাম যে একজনকে শুভ ভাই নিজে বানিয়ে দিচ্ছেন একটি পারফিউম। পারফিউম তৈরি করার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সকল ফ্লেভারগুলো দিয়ে সকল ফ্লেভার এক পাত্রে নিয়ে এটি একটি মিক্সার মেশিনে দেওয়া হয়েছে। মিক্সার মেশিনে দিয়ে সবগুলো একসাথে মিক্সার করা হচ্ছে এবং কালার অ্যাড করছে। এইভাবেই তৈরি করছে আমাদের শুভ ভাই একটি পারফিউম। আপনার পছন্দ মতো ফ্লেভার আপনি ভাইয়ের কাছে নিয়ে যাবেন, ভাই যথাসাধ্য চেষ্টা করবেন সেই ফ্লেভার অনুযায়ী পারফিউম তৈরি করে দেওয়ার। এই পারফিউমটি একজন ভাই তৈরি করে নিলেন কাউকে গিফট করার জন্যে। আপনারা দেখুন এবং বলুন কেমন হয়েছে পারফিউমটি তৈরি করার। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি গিয়েছিলাম, দেখা হলো, শখের বশে ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ারও করলাম। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।